জনগণের যে চাহিদাগুলো সেগুলো চাহিদা তারা মেটানোর চেষ্টা করছেন একেবারে অযৌক্তিক সামনে বাজেট হবে আমরা শুনছি শিক্ষা এবং খাতে বাজেটের বরাদ্দ কম হবে কেন একটা জাতি তার গণতন্ত্রের মুক্তির জন্য প্রায় বিশ হাজার থেকে পঁচিশ হাজার যারা রক্ত ঝরিয়েছে এই দেশে যদি আমাদের স্বাস্থ্যখাত উন্নত হতো তাহলে তো এরা খুব দ্রুত গতিতে চিকিৎসা পেত তারপরেও এবারের বাজেটে কেন স্বাস্থ্য স্বাস্থ্যখাতের কেন কম হবে বাজেট বরন্ত কম হবে কারণ আমাদের এতই স্বাস্থ্য ঘাটতি চিকিৎসা দেওয়ার এতই অভাব যে আজকে হাসপাতালের বারান্দায় বারান্দায় এখনো জুলাই আগস্টে যারা আহত হয়েছেন তারা কাতরাচ্ছেন তারা আত্মরাত করছে এই আত্মরাদ অন্তর্বর্তীকালীন সরকারের কানে যাচ্ছে এখনও পঙ্গু হাসপাতাল থেকে আহত ছাত্ররা এবং অন্যান্য যারা শ্রমিকরা রয়েছেন তারা হাসপাতাল থেকে বেরিয়ে এসে তাদের চিকিৎসার জন্য রাস্তায় অবরোধ করছে কেন এখনো এই পরিস্থিতি আপনাদের যারা এই আন্দোলন সংগ্রাম এবং গণতন্ত্রের লড়াই যাতে বিন্দুমাত্র ভূমিকা নেই বরং কখনো কখনো চিকিৎসায় গণতন্ত্রের পক্ষের মানুষকে তাদের অনেককেই তো উপদেষ্টা করা হয়েছে আমরা জানি